প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আজকে চলে এলাম সিলেট জাফলং খাসিয়া পুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ দেবী রানীর আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে ওনার অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে, এই সাক্ষাৎকারে অনেক মানুষ উপকৃত হয়েছে, তাই আরেকটা সাক্ষাৎকার নিতে এলাম। অনেক দূর দূরান্ত থেকে মানুষ ওনার কাছ থেকে আসে চিকিৎসা নিতে। বিস্তারিত কিন্তু ওনার মুখ থেকে জেনে নেই। নমস্কার, ভালো আছেন আপনি?
নমস্কার। জি ভালো আছি, ভগবানের আশীর্বাদ।
আপনি তো দেখতেছেন অনেক জিনিস জিনিসপত্র কিতাবাত আপনি বসে আছেন, অনেক আসনের মালামাল নিয়ে বসে আছেন। আপনি কোনো কাজে আছেন নাকি?
জি জি, একটা ছেলের কাজে আর একটা মেয়ের কাজে আমি আছি।
যে কাজটা কি আমরা দেখতে পারবো?
জি জি, আপনারা যদি ভয় না পান তো দেখতে পারবেন।
তাহলে আপনি কাজটা করেন। দর্শক বন্ধুরা আপনারাও সাথে থেকে দেখেন।
জি, ওই শ্মশান কালী, শ্মশান কালী, শ্মশান মা কালী, মা কালী, মা কালী, মহাদেব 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 মহাদেব, টিপরেবান টিপরে টিপরেবান টিপরেবান টিপরেবান, শ্মশান কালী, শ্মশান কালী, মা কালী, মা কালী, মা কালী, মহাদেব মহাদেব মহাদেব।
দেখুন দর্শক বন্ধুরা, অলরেডি কিন্তু একটা পানি ঢেলে দিচ্ছে।
চালান, চলে যান, চলে যান, চলে যান, চলে যান, চলে যান, চলে যান, চলে যান।
দেখুন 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 দর্শক বন্ধুরা, অলরেডি কিন্তু একটা আগুন ছুটে আছে। দেখুন দর্শক বন্ধুরা, এই কাজটা কত ঘন্টার ভিতরে আপনার হয়ে যাবে?
বারো ঘন্টার ভিতরে।
জি, আপনি কি কি ধরনের কাজ কাম করে থাকেন?
প্রেমে বাধা, স্বামী স্ত্রীর অমিল, জাগানোর জমি নিয়ে ভেজাল, এইগুলির কাজ আমি করি।
জি জি, আরো ইত্যাদি ধরনের প্রেম, ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর মিল, পরকীয়া প্রেম থেকে ফিরানো, ছেলে মেয়েকে বাধ্য করা, মা বাবাকে বশীকরণ, আরো মনের মানুষকে কাছে পাওয়া, জায়গা জমি নিয়ে ঝামেলা, বিদেশ যাত্রী বাধা, বিদেশের কফিলকে বাধ্য করা, এই যে কাজগুলা করে থাকেন কিসের মাধ্যমে কাজ করে থাকেন?
জি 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 মা কালীর মাধ্যমে কাজ করি। জি করি।
জি, জিনের মাধ্যমে কাজ করে থাকেন।
জি জি,
আপনার শিক্ষা প্রতিষ্ঠানটা কোন জায়গায়?
আমার শিক্ষা আসাম।
আসাম। আর যারা সরাসরি আসতে চায় তারা জাফলং খাসিয়া পুঞ্জিতে আসবে, আর যারা না আসতে পারবে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবেন।
জি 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 জি। আবার।
দর্শক বন্ধুরা, ওনার মোবাইল নাম্বারটা হয়েছে, সাথে যোগাযোগ করবেন। আবার সরাসরি কেউ আসলে পারেন। উনি কিন্তু একজন অভিজ্ঞ তান্ত্রিক, অনেক মানুষ আসে ওনার কাছে দূর দূরান্ত থেকে। নমস্কার, আজকের এ পর্যন্তই, নমস্কার।